হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা কোম্পানির জন্য Mc pepar দিবেন। সো আমরা এখন Mc pepar আনতে যাব, আর বাদ বাকি আর কি গাড়িতে বসে কথা বলতেছি। গাড়ি আইসা বসে গেরাব। রাইট now আমরা গেরাবে আর কি গাড়িতে। সো দেখতে পাচ্ছেন গাড়ি চলতেছে অ্যান্ড রাস্তার ভিউ আপনাদের দেখাই। সো রাস্তার ভিউ অ্যান্ড সুন্দর অনেক জায়গা দেখতে পাচ্ছেন, সাইডে আর কি গাছপালা। এন্ড এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার ক্লিন, শুধু পাতা পড়ছে এগুলাই, এমনি কোনো ময়লা নাই, দেখতে পাচ্ছেন। প্রায় আমরা কাছাকাছি। সো মালয়েশিয়ার বাড়িঘর কিরকম হয় দেখতে পাচ্ছেন, এগুলো বাড়িঘর।
80米 后向 左转并 继续沿Lebuh Sungai 40米后向左转并继续沿 Lebuh Sungai Kepar Indah 3 KS7 行驶。
Hey everyone, finally Mc paper নিয়ে আসলাম। এবং Mc pepar আনতে হলে অবশ্যই আপনাদের পাসপোর্টের ফটোকপি লাগবে এবং আপনারা ডাক্তারের কাছে পাসপোর্টের ফটোকপি দেবেন, যে মেডিকেল আছে ওইখানে প্রথমে আপনার পাসপোর্টের ফটোকপি চাবে এবং চাওয়ার পর আপনার দেওয়ার পর আপনাকে বলবে যে কি সমস্যা এবং কি কোম্পানি। সো আপনি না ভয় পেয়ে আপনি ইংলিশে বলতে পারেন অথবা মালাইতে যা জানেন ওভাবে বলবেন। বেশিরভাগ মালাইতে বললে ভালো হয় এবং ইংলিশও বলতে পারেন, যদি ইংলিশ যেটা পারেন আর কি ওটাই বলবেন। সো বুঝাইতে পারলেই হয়েছে যে আপনার Mc pepar লাগবে। সো আপনি বললেই হবে ডাক্তার কাছে যে Mc pepar need, so তৈলেই হবে। সো আপনাকে বলবে যে কি সমস্যা, হেড পেন অথবা হ্যান্ড পেন, এগুলো বলবেন। বেশি কিছু বললে কিন্তু আপনাদের বেশি টাকা লাগবে। এবং আমার Mc pepar আনতে আপনার 50 রিঙ্গিতের মতো লাগছে এবং এর থেকে কমেও লাগে। কিছু কিছু মেডিকেল আপনার 15 রিঙ্গিতও পাওয়া যায়, 20 রিঙ্গিতে, 30 রিঙ্গিত থেকে যার থেকে যা নিয়ে পারে। যদি আপনার বেশি সমস্যা হয় তাহলে বেশি টাকা নেবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। এবং আপনার আশেপাশে যেরকম ক্লিনিক থাকে না, যেমন ক্লিনিক সুগারি, তারপর ফ্যামিলি ক্লিনিক, এগুলাতেই পেয়ে যাবেন Mc pepar. আশা করি বুঝতে পারছেন। Mc পেপারটা এরকম হয়, দেখেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like and subscribe. So bye bye, ভালো থাকবেন।